বন্ধুরা, জাদু দেখা কারই পছন্দ নয়? আর জাদু দেখার পরে আপনাদের মনে নিশ্চয় প্রশ্ন আসে জাদুগুলো কিভাবে করে। কিন্তু যদি এই ম্যাজিক ট্রিকের পিছনের রহস্য জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং নলেজেবল হতে চলছে, তাই বন্ধুরা ভিডিওটি একটু মিস করবেন না। তো স্বাগতম আমাদের আরও একটা নতুন এপিসোডে। চাকুর ট্রিক। এই ট্রিক্সটা আপনারা প্রপার ট্রেনিং ছাড়া ট্রাই করবেন না, কেননা এটা করা অনেক বিপজ্জনক হতে পারে। এই ট্রিক্সে ম্যাজিশিয়ান একটা চাকু নেয়, যেটাকে অনেকটাই ধারালো, আর তারপরে কিছু এইরকম করে। জাদুকর এই চাকুকে নিজের হাতের মধ্যে ঢুকিয়ে দেয়, কিন্তু এর দ্বারা রক্তের এক ফোঁটাও বের হতে দেখা যায় না। আর চাকু বের করার পরেও জাদুকরের হাতে কাটার কোনো দাগই দেখতে পাওয়া যায় না। আর তার কাছে না তো কোনো পাওয়ারফুল হিলিং পাওয়ার রয়েছে। কিন্তু তাহলে এটা কিভাবে করলো? ম্যাজিশিয়ানের হাত দেখতেও আসল লাগছে, তার মানে হতে পারে এই টিকের সিক্রেট চাকুতে রয়েছে। আর এখানে চাকুটা দেখতে অনেকটাই ধারালো মনে হচ্ছে, কিন্তু এর ভেতর থেকে বের হওয়া অংশ ততটা ধারালো নয়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন এই টিকের আসল রহস্যটা কি। আগুনের খেলা। বন্ধুরা, আপনাদের বলে দিই, জাদুকর তাদের কাজে অনেকটাই প্রফেশনাল, তাই এদের মতো আগুন দিয়ে খেলার চেষ্টা করবেন না, কেননা জাদুকর তাদের ট্রিক্সকে অনেকবার প্র্যাকটিস করে। যেমন কি এই ট্রিক্স, এটাতে জাদুকর জ্বলতে থাকা একটা মোমবাতি নেয় আর তারপরে সেই আগুন দিয়ে খেলতে শুরু করে। কিছুক্ষণ আগুন হাতে রাখার পরে জাদুকর মোমবাতিকে আবার জ্বালিয়ে দেয়। এবার কি আপনাদের মনে হচ্ছে এই জাদুকরের কাছেও মার্ভেলের কোনো সুপারহিরোর মতো আগুন নিয়ে খেলার শক্তি রয়েছে? না বন্ধুরা, আসলে এটা বুদ্ধির খেলা। এখানে আসলে জাদুকর একটা আঙ্গুলের কভার পরে আর সেটার সাথে একটা ছোট মোমবাতির মতো জিনিস রয়েছে। দর্শকের সামনে নিজের আঙ্গুল রেখে জাদুকর অনেক খেয়াল রেখে মোমবাতি থেকে নকল আঙ্গুলের সাথে আগুন জ্বালিয়ে নেয়। আর দেখতে থাকা মানুষের মনে হয় জাদুকর মোমবাতির থেকে আগুন নিয়ে নিয়েছে। তারপরে নকল আঙ্গুলের থেকে মোমবাতিকে আবার জ্বালিয়ে মোমবাতি দিয়ে তার নকল আঙ্গুলে জ্বলে থাকা আগুনকে নিভিয়ে দেয়। এমনিতে দেখতে তো অনেক সিম্পল লাগলেও কিন্তু এটা করার জন্য প্রপার ট্রেনিং এর প্রয়োজন হয়। Flying soda can. জাদুকরদের অনেক সময় বিভিন্ন জিনিস হাওয়াতে উড়াতে দেখতে পাওয়া যায়, কেননা এই ধরনের ট্রিক্স অনেকেরই পছন্দ হয়ে থাকে। আর এমনই একটা ট্রিক্স হলো সোডা ক্যানকে হাওয়াতে উড়ানো, যেখানে জাদুকর ক্যানকে হাত দিয়ে ধরে রাখে আর আচমকা ক্যান হাওয়াতে উড়তে থাকে, যেটা দেখলে মনে হয় জাদুকর ক্যানকে ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু ক্যান উপরের দিকে চলে যাচ্ছে। জাদু দেখানোর সময় জাদুকর এমন বিহেভ করে যেন ক্যান তার গোপন শক্তির সাহায্যে উঠছে, কিন্তু আসলে এর গোপন শক্তি নয়, বরং একটা নকল আঙ্গুলের ইউজ করা হয়েছে। এই আঙ্গুলের মাথায় একটা সেকশন গাম রয়েছে, যেটাকে ক্যানের সাথে লেগে থাকে, মানে ইমেজ হাতের কামাল এবং সঠিকভাবে দাঁড়ানোর কামাল।
Magic of science. এবার এই ম্যাজিক ট্রিক্স ফিজিক্সের উপর নির্ভরশীল, যেখানে ম্যাজিশিয়ান পানি ভরা গিলাসকে উল্টা করে আর এটা থেকে পানি বাইরে বেরোয় না। এই ম্যাজিক দেখানোর জন্য জাদুকর প্রথমে একটা সাধারণ কাঁচের গিলাস নেয়, তারপরে বালতিতে থাকা পানি অনেকটাই এই গিলাসে নেয়, তারপরে কার্ডবোর্ডের একটা টুকরার উপর এটাকে উল্টা করে দেয়। এর কারণে অল্প পানি তো বাইরে বেরিয়ে যায়, কিন্তু বেশিরভাগ পানি গিলাসের মধ্যেই থাকে। এটা তো শুরু ছিল, এবার দেখেন আসল ম্যাজিক। কার্ডবোর্ডের টুকরা সরানোর পরেও গ্লাসের থেকে পানি বেরোচ্ছে না। তারপরে ম্যাজিশিয়ান তিন পর্যন্ত গুনতে শুরু করে, তারপরে পানি আবার বালতিতে পড়ে যায়। এবার নিশ্চয় আপনারা ভাবছেন জাদুকর এখানে কি করলো। তো এটা বোঝার জন্য সবার আগে গ্লাসকে ভালোভাবে দেখতে হবে। আপনারা দেখতে পাবেন এই গ্লাসের নিচের দিকে একটা ছোট ছিদ্র রয়েছে, যেটা কি আঙ্গুল দিয়ে খুব সহজেই বন্ধ করা যাবে। আর এটা যদি বন্ধ না করা হয় তাহলে পানি বাইরে বেরিয়ে যাবে, যেটা কি এলিমেন্টারি ফিজিক্স। এছাড়াও এটিকে জাদুকর কার্ডবোর্ডের উপর একটা প্লাস্টিকের ঢাকনা লুকিয়ে রাখে। এই ঢাকনা লাগানোর নিচের দিকে গ্লাসে থাকা ছিদ্রটিকে বন্ধ করে রাখে, যাতে এক প্রকারের ভ্যাকিউম ক্রিয়েট হয়। তারপরে তিন পর্যন্ত গুনার পরে জাদুকর যখন সেই ছিদ্র থেকে হাত সরিয়ে নেয় তখন পানি গিলাসের থেকে নিচে পড়ে যায়। আর বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং এই ভিডিওটার কি পার্ট টু চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটা প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন।